হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা নতুন সিরিজ নিয়ে আসলাম, কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়। তো একটা জিমেইল অ্যাকাউন্ট সব ক্ষেত্রেই প্রযোজ্য, কেউ ল্যাপটপ চালায়, মোবাইল চালায়, সবার ক্ষেত্রে একটা জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন। কারণ জিমেইল অ্যাকাউন্ট ছাড়া মোবাইলেও প্লে স্টোরেও ঢোকা যায় না, জিমেইল ছাড়া কোনো নতুন একটা অ্যাকাউন্টও খোলা যায় না। সো একটা জিমেইল অ্যাকাউন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকে আমরা দেখব কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়। তো আমরা প্রথমে আমাদের কম্পিউটারের browser Mozilla Firefox, Google Chrome, Safari ইত্যাদি ইত্যাদি এরকম আরও অনেক ব্রাউজার আছে, যেটা যার কাছে কমফোর্টেবল মনে হয় সেটা সে ইউজ করে। আমি মজিলা ফায়ারফক্স ইউজ করছি। তো এখানে আমরা অ্যাড্রেস বারে লিখব gmail.com লিখে এন্টার যাব। অ্যাড্রেস বারে জিমেইল অ্যাকাউন্ট লেখার পরে এই একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এটা হলো যে যার যার একটা নিজস্ব পার্সোনাল অ্যাড্রেস, যেটা থেকে আপনি তার জিমেইল অ্যাকাউন্টটা খুলবেন। সো এটার ফার্স্ট লেফটে যে অ্যাড্রেস বারটা আছে সেখানে আপনার ফার্স্ট নেমটা লিখতে হবে। ধরুন এখানে আমি লিখতেছি আমার নাম লিখলাম, লাস্ট আমার নামের লাস্ট অক্ষরটা লিখলাম। এখন এখানে চোজ your user name, এখানে যেটা লিখবেন সেটাই হবে আপনার জিমেইল অ্যাকাউন্ট। এখানে একটা জিমেইল অ্যাকাউন্ট অবশ্যই একটা ইউনিক অ্যাকাউন্ট হতে হয়, কারণ যদি কোনো অ্যাকাউন্ট এর আগে কোনো ইউজার নিয়ে থাকে, গুগল সেটা চেক করে আপনাকে একটা রেড সিগন্যাল দেবে, অর্থাৎ এই অ্যাকাউন্টটা আপনাকে নিতে দেবে না বা আপনি নিতে পারবেন না। সো আপনাকে একটা নিশ্চয়ই একটা ইউনিক একটা অ্যাকাউন্ট দিতে হবে। তো দেখি আমরা কি একটা ইউনিক অ্যাকাউন্ট দিতে পারি। যদি আমরা দুইটা নাম সংযোগ করে একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করি তাহলে দেখি কি হয়। আমরা যদি একটু বাইরে ক্লিক করি, সো এখানে দেখেন এখানে দেখাচ্ছে that user name is taken, মানে এই নামটা একজনে নিয়ে নিয়েছে। ট্রাই অ্যানাদার, অন্য একটা নাম নিতে বলতেছে। এখানে গুগল আমাদের একটা নতুন জিমেল অ্যাড্রেস সাজেস্ট করছে, যদি সেটা আপনি নিতে চান নিতে পারবেন, কিন্তু আমরা এটা নেব না। না নিয়ে আমরা ট্রাই করবো আমরা নিজে নিজে একটা ইউনিক বানানোর জন্য। আমরা ট্রাই করতেছি, দেখি যদি কোনো ডিজিট দিয়ে এটাকে ইউনিক করা যায়। এখানে দেখবো 1 2 3, না, তবুও কেউ না কেউ নিয়ে নিয়েছে। 7 8 9, এটাও কেউ নিয়েছে। 1 এই নামটা ইউনিক আছে, সো আমরা এই নামটা আমাদের জিমেইল অ্যাকাউন্টে নিতে পারি। আমাদের অ্যাকাউন্টটা হবে নামটা প্লাস ডিজিটগুলো, তারপর @gmail.com। এখন এখানে আমরা অবশ্যই পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অ্যাটলিস্ট 8 সংখ্যার হতে হবে বা 8 ক্যারেক্টারের হতে হবে। 8 ক্যারেক্টারের নিচে যদি পাসওয়ার্ড দেওয়া হয়, সো এই পাসওয়ার্ডটা জিমেইল অ্যাকসেপ্ট করবে না। আর আমরা স্ট্রং করার জন্য আমরা অবশ্যই 8-এর উপরে ক্যারেক্টারগুলো ইউজ করব। সো আমরা দিতে পারি এখানে, দেখেন এখানে স্ট্রং পাসওয়ার্ড দেখাচ্ছে। আমরা এখানে আবার কনফার্ম করছি, আমাদের পাসওয়ার্ড হয়ে গেল। এবার হবে আমাদের বার্থডে, আমাদের জন্ম তারিখ দিতে হবে এখানে। এখানে যার যেটা জন্ম তারিখ অবশ্যই দিতে হবে। 18 বছরের নিচে যদি কারো জন্ম তারিখ থাকে সেটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। সো আমরা আমাদের এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে দিলাম। এখানে জেন্ডার, আমি আসলে কি ছেলে বা মেয়ে, এটা আসলে জিমেলকে বোঝাতে হবে। এখানে ভেরিফিকেশন কোডের জন্য এখানে অবশ্যই ফোন নাম্বার দিতে হবে, কারণ যদি কোনো সময় আপনার পাসওয়ার্ড আপনি ভুলে যান বা অ্যাক্সেস করতে পারছেন না, তখন এই মোবাইল নাম্বারটা আপনাকে অনেকটা হেল্প করবে আপনাকে অ্যাক্সেস করার জন্য বা নতুন একটা পাসওয়ার্ড সেট করার জন্য। সো আমরা এখানে আমাদের নিজস্ব যে মোবাইল নাম্বারটা আছে, যেটা ইউজ করি সচরাচর বা মনে থাকে, সেটাই আমরা এখানে দেব। সো এখানে নাম্বারটা হয়ে গেল। এখানে আমাদের বলতেছে যে your current email account, আমাদের মানে চলতি অন্য কোনো ইমেল অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে সেটা দেবেন, আর যদি না থাকে প্রয়োজন নেই। সো এখানে আমাদের লোকেশনটা সিলেক্ট করে দিতে হবে। যদি আমি বাংলাদেশি, সো আমি বাংলাদেশি দেবো। যদি আপনি অন্য কোনো দেশের হন, আপনি আপনার নিজের দেশ দিয়ে দেবেন। তারপর আমরা নেক্সট step এ ক্লিক করব। এখানে দেখেন প্রাইভেসি অ্যান্ড টার্মস, এখানে তাদের নিজস্ব কিছু শর্ত সাপেক্ষ বা কন্ডিশন আছে যেগুলো আপনাকে পড়ে নিতে বলছে। আপনি অবশ্যই এগুলো পড়ে নেবেন যদি সময় থাকে, আর না পড়ে থাকলে I agree এটাতে ক্লিক করবেন। এখন দেখেন এখানে বলতেছে যে এই নাম্বার থেকে একটা ভেরিফিকেশন কোড চাচ্ছে, যে একটা কোড আপনাকে কি ভয়েস কলের মাধ্যমে দেবে না টেক্সট মেসেজের মাধ্যমে দেবে, এই নাম্বারটাতে যাবে। আপনি টেক্সটের মাধ্যমে নিতে পারেন, ভয়েস কলের মাধ্যমে নিতে পারেন। সো আমি টেক্সটে নিচ্ছি, আপনি মনে চাইলে ভয়েস কলে নিতে পারেন। সো এখন দেখেন আপনার ফোনে একটা কোড চলে গেছে, এই কোডটা এখানে দিতে হবে। কোডটা হচ্ছে 383684। সো এখানে দিয়ে এটাকে কনফার্ম করতে হবে।
কন্টিনিউতে ক্লিক করার পর আমরা চলে আসছি আমাদের প্রায় নেক্সট step এ। এখানে কন্টিনিউ টু জিমেইল, এখানে লোডিং হচ্ছে এখন জিমেইলে লগ ইন করার জন্য। এখন এখানে দেখাচ্ছে let Gmail do the hard work. এখানে দেখাচ্ছে যে জিমেইল এখন যে কোনো ধরনের কঠিন যাবতীয় এবং সব ধরনের কাজ আপনি করতে পারবেন। এখন নেক্সট step, আবারও নেক্সটে ক্লিক, আবার নেক্সট, অতঃপর নেক্সট। এখন দেখাচ্ছে যে আমার জিমেইল নাম্বারটি is ready to use, এটা এখন একদম ব্যবহার করার জন্য প্রস্তুত হয়ে গেছে। Go to Gmail. এখন এটা হলো আপনার Gmail account, যে এখানে আমরা সচরাচর সব ধরনের কাজ এখন করতে পারবো। এখানে আপনি সেট আপ প্রসেসটা দেখতে পারেন যে সেট আপ যেহেতু 10% আছে, সো আমাদের কি কি কাজ আর করতে হবে। অ্যাকাউন্টটা শুধু ক্রিয়েট হয়েছে আমাদের 10%-এ। এখন এটা যদি আমি জানতে চাই learn how to use Gmail, এটাতে ক্লিক করলে আমাদের আরও 20% ইনক্রিজ হয়েছে। গেট জিমেইল ফর মোবাইল, এখানে যদি একটা লিঙ্ক দেওয়া হয় সেটাতেও এখানে হয়তো বা অনেকটা আমাদের ইনক্রিজ হবে। যদি এখন এই মুহূর্তে না হলেও চলবে, তবু আমাদের ইনক্রিজ হয়ে গেছে। Choose a theme, theme choice করলেও হবে। আবার ইম্পোর্ট কন্ট্যাক্ট অ্যান্ড মেইল, এখানেও দিলেও আমাদের ইনক্রিজ হয়েছে। চেঞ্জ প্রোফাইল পিকচার, সো দেখুন 100% হয়ে গেছে। সো এখন আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা একদম ব্যবহারযোগ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক বাটনে হিট করবেন। যদি আপনার বা আপনার ফ্রেন্ডসদের জানানোর ইচ্ছা থাকে তো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।